খবর আপনাদের চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আপনাদের খবর নিয়ে আমাদের শুরু। আজকে আপনাদের জন্য বিশেষ বিশেষ খবর এই মুহূর্তে। বাগদায় রাজনীতিতে মধুপর্ণা ঠাকুরের এক প্রকার অদ্ভুত চলবের প্রকট হয়েছে। এক দশক ধরে প্রশাসনিক কর্মকাণ্ডের অভিযোগ করে তিনি এখানে ফিরে আসতে চান। তার ইচ্ছে পূরণের অনুমান করা হয়েছে। প্রচুর প্রচুর প্রশস্ত উদ্যোগের মধ্যে বাগদায় ফুটেছে আজ ঘাস ফুল। তার সঙ্গে তিনিও রাজনীতিতে পা দিয়েই প্রথমেই ছক্কা মারলেন। মধুপর্ণা ঠাকুরের বক্তব্য অনুযায়ী তিনি এখানে আসলে মানুষের জন্য নিরাপদ ও সুরক্ষিত একটি পরিবেশ তৈরি করতে চান এবং তার সঙ্গে শহরে মানুষের জীবনযাত্রা যাতে আরও সুবিধাজনক ও সুরক্ষিত হয় তারও ব্যবস্থা তিনি করতে চান। তিনি আবার লোকজনের মধ্যে একতা ও ভাতের প্রচারেরও কাজ করতে চান। মধুপর্ণা ঠাকুরের এই উদ্দেশ্য বাগদায়ের জনগণ অত্যন্ত উৎসাহিত সমর্থন প্রদান করেছেন। তার দ্বারা চালিত প্রচুর উদ্যোগে জনগণের ভালোবাসার বৃদ্ধির জন্যই আজ ঘাসফুল ছড়িয়ে পড়েছে বাগদায়। এই মাধ্যমেই মধুপর্ণা ঠাকুরের আগামী পদক্ষেপের বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে।